সেটার ব্যাখ্যা উনি দেবেন বা আপনাদেরকে সন্তুষ্ট করার উনি চিন্তা করবেন।
রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১দফা ও জনসম্পৃক্ততা বিষয়ক বিভাগীয় কর্মশালা ফরিদপুরে অনুষ্ঠিত হচ্ছে। শনিবার সকাল ১০টায় সদর উপজেলার হলরুমে দিনব্যাপী এই কর্মশালা শুরু হয়। কর্মশালায় প্রধান অতিথি হিসেবে দুপুর ৩টায় ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখেন বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান।
সরে যাওয়ায় আমরা অনেকেই বলি আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি।
কোনো ভালো নাই, এগুলো রাজনীতি ফাজনীতি করে কোনো লাভ নাই। আসলে সব
ফরিদপুরের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কুর সভাপতিত্বে কর্মশালায় এ সময় অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা ডক্টর মাহদী আমিন, প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক ABM Mosharraf Hossain, প্রশিক্ষণ বিষয়ক সদস্য আনিসুর রহমান। এ সময় বৃহত্তর ফরিদপুরে ৬ জেলার বিএনপি ও সহযোগী সংগঠনের ৩৫০ জন নেতৃবৃন্দ এ কর্মশালায় অংশ নেন।
তাহলে রাষ্ট্রের কোনো প্রতিষ্ঠানই ঠিক মতো function.
The news Bangladesh desk report.
দক্ষতা ও অভিজ্ঞতা সম্পন্ন বিশিষ্ট ব্যক্তিদের সমন্বয়ে।
ফরজ হয়ে গেছে, এটা না করলেই নয়।